এটার মধ্যে বলে ওইটার মধ্যে হিদে বুঝছেন, ভাঙ্গা না, হিট গিয়ে নষ্ট হয়ে যায় বড়া, বস ই বসকা বসকা হয়ে যাবে। বা এত বড় বক্সটা আমার মায়ের বাংলো, কি অবস্থা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছে। তো প্রতিদিন হয়তো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করতেছি, এই যে শুটকির বড়া বানাইছি রমজান মাসের জন্য। তো এই বড়াগুলা আমার ডিপে রাখছি, আমার মেয়ে কি জানি নিতে লইতে গিয়া এই ইটা বক্সটা ফালাই দিয়ে ভাঙ্গা গেছে, দেখেন কি বা পরিমাণ ভাঙছে। তো এটার ভিতরে যদি হিট ঢুকে তা বড়াগুলা নষ্ট হয়ে যাবে, এই জন্য আর একটা নতুনই থইতাছি, ওই পাশে যাবো না, তো নতুন বক্সে রাখতেছি। আমাদের রমজান মাসটা বেশিরভাগ শুটকি, এইগুলো সব দূরে দূরে একটু করে তো শুটকি বলেন ভর্তা বার্তি বলেন, এগুলা দিয়ে বেশিরভাগ ই যায়। মা তার সাথে মাংস মাছ থাকে, কিন্তু ওই জিনিসগুলা খাওয়া হয় কম, শুটকি ভর্তা বার্তিগুলো বেশি খাওয়া হয়। যেমন এই চাপা শুটকির ভর্তা, কাঁঠাল বিচির ভর্তা, তারপরে হলো গিয়ে এই যে নোনা ইলিশের বড়া, চাপা শুটকির বড়া, তারপরে হলো গিয়ে যে এই আরো জানি কি টক পাতা ভর্তা না বৃষ্টি মা, টক পাতার ভর্তা, এগুলা হলো গিয়ে রমজান মাসে চলে বেশি। শুটকি বুনা তো এই ফ্রোজেন করে রেখে দিই কেন জানেন, এই সিজনে চালকুড়া পাতাটা পাওয়া যায়, তখন কিন্তু কোনো এইসব পাতা পাওয়া যায় না। আর পাওয়া যায় এই ই পাতা, কি জানি কচু পাতা। তো কচু পাতাটা পাওয়া যায় ঠিক আছে, কিন্তু ওই কচু পাতাটা অনেক বাঁচতে হয়, কুটতে হয়, নাহলে খাওয়া যায় না, একটু কেমন যেন লাগে। আর এটা হালকা ভাজা দিলেও খাওয়া যায়। তো যাই হোক, এই যে বক্সে ভরে রাখলাম, এখন এটা একদম রমজান মাসে বাইর করবো। তো ভিডিওটা যেহেতু শুরু করছি, সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিন, আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামতটা জানাই দেন। তো সকালে উঠছি, যদিও অনেক কাজ করছি, আপনাদের সঙ্গে শেয়ার করে ছেলে মেয়েকে স্কুলে পাঠাই দিছি, প্লাস হলো আমি অলরেডি নাস্তাও খাইয়ে দিছি। আমার এত পরিমাণ খিদা লাগছে, কালকে বিশ্বাস করতেন না, আমি হালকা খাবার খাইছি জামু দিয়া, অল্প কটা খালি ভাত খাইছি, এত তরকারি দেয়। তো এত পরিমাণ খিদা লাগছে, রাত্রে তো এসে খাই নাই, হালিম খাই আসছিলাম। তো উত্তরা কাশ্মীর বাবা অনেক কিছুই শোনাইছে, আমি খাই নাই। তো মেয়ে মিট বক্সের কথা বলছিল আনতে, তো মিট বক্সটা যে জায়গায় কি হয় যাইও নাই, শরীরটা এত খারাপ লাগতেছে, আইসা পড়ছি। তো আসার টাইমে কিন্তু গত ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে হলো গিয়ে কি জানি বলে, এদিকে নিয়ে আসুন, আসেন।
এইখানে দুইটা এই যে কালবাউস মাছ নিয়ে আসছি। এই কালবাউস মাছ আমি কত বছর পরে যে খামো এটা আমি নিজেও জানি না। আমরা ছোট থাকতে আমার চাচার কসল নেওয়া ছিল, তখন এইসব মাছ যখন পড়তো, আর এত বড় পড়ুক আর এত বড় পড়ুক আর এতটুকু পড়ুক, এইসব একটা মাছ বিক্রি করতো না, এই মাছ সব বাসায় নিয়ে যেত। আমার দাদি অনেক খুব পছন্দ করতো, তো এই মাছ আমরা তখন খাইতাম। এরপর আর ওই সচরাচর দেখা হয় না, খাওয়া হয় না। কালকে আসার টাইমে চোখের সামনে পড়ছে, কাশ্মীর বাবা বলতেছে তোর লও নিয়ে যাই। আমি বলছি একটা নেও, হয় লইলে দুইটা লইবা, নাহলে লওয়ার দরকার নেই। আমি তাহলে লও। পরে এই যে দুইটা মাছ নিচ্ছি, তো বলছিল কাটায় আনতে, তো কাটায় আনতে গেলে ওই জায়গায় আধা ঘন্টা দাঁড়ায় থাকতে হবে সিরিয়ালে। আমাদের আগে অনেক মাসে মাছ দিচ্ছে, তো আমাদেরটা তো আগে দিবে না। বলছি চলো, বৃষ্টি মাছ যদি আমার আসতে ফেলায় দেয় আমি মাছ কাটতে পারবো, এই মাছ আর এখানে আধা ঘন্টা বসে থাকার কোনো মানে হয় না, চলো নিয়ে যাই, গেলে ভালো লাগতেছে না শরীর। তারপরে এই যে মাছগুলো নিয়ে আসছি, মাছগুলো বড় বড় না, তো মাছগুলো নিয়ে আসছি। এখন হলো এই মাছগুলো পরিষ্কার করবো, কাটবো, ধুইবো। তারপরে দুপুরে তো রান্না রান্না বান্না সবই আছে। আর করিনি, এখানে বলবর্তী পানি ভাত আছে, তারপর ভাত গরম করছি, তরকারি আছে, এগুলো দিয়ে সকালে নাস্তা চলে যাবে। সকালে নাস্তার জন্য তো প্যারা নাই, যা আছে চলবে। তো যাই আবার বলি, ভিডিওটা শুরু করছি, সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে। আর যারা যারা নতুন আসতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে থাকেন, ঠিক আছে বন্ধুরা। এখন এগুলা কাটাকাটি করবো। আর পাকঘরের কাছে আমি আগেই করে নিচ্ছি, বৃষ্টি মা আসার আগেই। বৃষ্টি মা খালি শুধু ঝুড়িটা পরিষ্কার করছে, মানে আর কি আর দুপুরের তো খাওয়া ধরেই সকাল পর্যন্ত এতগুলো জমে এগুলা, আর পরে আর কি নিয়ে আর ইয়ে রেখে রাখতে হয়। তো দেখতে থাকেন। তো বন্ধুরা এই মাছটা, মাছ দুইটা অনেক যুদ্ধ করে আশিটা ফালানো হইলো, কাটা ফালানো হইলো, বৃষ্টির মা আর ইসমাইল মিলা ফালাইলো। এখন হলো মাছটা ডলা হইতাছে, পরিষ্কার করা হচ্ছে আর কি, একটু সাদা পরিষ্কার করা হবে। কালবাস তো এমনি কালো বেশি, তো এটা ডলা না দিলে তো মনে করেন একদম রান্না করলে চামড়া গুলা কালচাই হয়ে থাকবো। তো এই জন্য বিশেষ করে আমি আরো কাটাই নিয়ে আসি না, এই যে বাসায় নিয়ে গেলে পরিষ্কার করে একটু ডইলা তারপর মাছটা ধোয়া হবে, পরিষ্কার করে এই ডইলা পরিষ্কার করে তারপর কাটবো। এই বিলাইগুলার আগে চেহারা কত সুন্দর আছে রে, মানে না খাইতে পারা বিলাইয়ের চেহারা নষ্ট হয়ে যেতেছে। কথায় আছে না যত্ন রত্ন মিলে, মনে করেন তখন তো মনে করেন যত্ন আছিল, হ্যাঁ এখন আবার খাওয়া দাওয়া নাই এমন, আবার মনে করেন এই ই কি জানি কয় এই নোংরা পরিবেশে থাকে, চুলার পাটটার গিয়ে বসে থাকে, ঘোরাঘুরি করে, যার কারণে এই অবস্থা। তো বন্ধুরা দেখেন কি পরিমাণ রোদ উঠছে ফাটাফাটি। আর গতকালকে দেখছেন মুহূর্তের মধ্যে বৃষ্টি ফুটাও পড়ে গেছিল গা।
চুলার ভিতরে বসে।
চুলার ভিতর বসে থাকে, ওই যে যখন ঠান্ডা লাগে খারাপ লাগে তখন গিয়া আসের মধ্যে বসে থাকে আরামের মধ্যে।
বন্ধুরা দেখতেই তো পাইছেন বৃষ্টির মা ইসমাইল মাছ নিয়ে যুদ্ধ করলো। তো এই মাছ ডলে ডইলা পরিষ্কার করে দিছি, পরে আমি কাটলাম, কাইটে এই যে এখানে কিছু পিস নিছি। তো এটা রান্না করবো পেঁয়াজ আর টমেটো দিয়ে, এই জন্য পেঁয়াজগুলো কাইটে নিতেছি, পাক ঘরে চলে আসছে। আর আমি মাছ কাটার পরে শরীরে মাছের পানিটা নিয়ে গেছে, এই জন্য কি করলাম একেবারে গুছু করে চলে আসছি, যাতে রান্না একটু দেরি হলো সমস্যা নাই, রান্না করে যাই নামাজটা পড়তে পারি। তো যাই হোক, এখন আমি এই যে পেঁয়াজগুলো কাইটে নিতেছি, একে একে পেঁয়াজ, ধনিয়া পাতা, তারপর হলো গিয়ে মরিচ, সব কিছু কাইটে নিব। তো দেখতে থাকেন বন্ধুরা। তো আসছি দেখছেন, তো মাছ ভুনা করছি, ভাত রান্না করছি, তাড়াহুড়ো করে এত পরিমাণ অন্ধকার হয়েছে, তাড়াহুড়ো করে রান্না করছি, আপনাগুলোকে শেয়ার করতে পারিনি। তো বৃষ্টি হইতাছে ঠিক, কিন্তু এতটা না রান্না করতে পারতেছি। ভাবলাম যে তরকারিটা বসাইছি আপনাদের সঙ্গে শেয়ার করে, আর বৃষ্টিটাও শেয়ার করেছি। আর ট্যাপ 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 মানে বৃষ্টি হইতাছে। এই বৃষ্টি মনে হচ্ছে কি শীত ফালাবে। তো এখানে এই যে গুতাইনা সিম বসাইছি, মাছটা শৈল মাছটা কষায় রাইখা, দেখা এই যে শৈল মাছটা কষায়া রাইখা উঠাইয়া তারপরে যে সিমগুলা দিয়ে দিচ্ছি, সিম আর আলু কাঁচা আলুটা দিচ্ছি। এই তরকারিটা আমার ঘরে, আমার ঘরের ছেলে মেয়ে বলেন, জামাই বলেন, আমরা সবাই পছন্দ করি। এইটা হলো গিয়ে গুটাই না সিমের তরকারি, শৈল মাছ কিংবা টাকি মাছ দিয়ে আমরা রান্না করে খাই, অনেকই মজা লাগে এটা। তো বন্ধুরা এখন বলেন তো কয়টা বাজে? প্রায় সাতটা সুই সুই কাছাকাছি। তো সন্ধ্যাবেলা নাস্তা খাবো না তা কি হয়, এখানে নিয়ে আসছি মুড়ি চানাচুর দিয়ে মাইখা। আর আজকে দুপুরে যে রান্না করতেছি ওই সময় আপনাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম, তারপরে শেয়ার করে না, কারণ কি জানেন, বাম হাতে মোবাইলটা আমি বেশিক্ষণ ধরে রাখতে পারি না। কারণ হলো বা এই একটা তরকারি হয়েছে, পরে ভাত বসাইছি, তারপরে সিম কাটতাছি, ভাত বসাই দিয়ে সিম কাটতে বসছি। ওই মুহূর্ত থেকে অন্ধকার হয়ে একদম বৃষ্টি, তবে ওই রকমের একটা অনেক আহামরি বৃষ্টিও না, আবার একটা কমও না। তো রান্নার কথা ছিল তিনটা এই তরকারি, তো আজকে আমি তিনটা রান্নার প্রস্তুতি নিয়েও রান্না করতে পারিনি, দুইটা রান্না করছি। কারণ রান্না করতে পারিনি কেন, বৃষ্টি হইতাছে, কাশ্মীর বাবা চিল্লাইতেছে বৃষ্টির মধ্যে দরকার নাই গিয়া, যা রান্না করছো নিয়ে আইসা পড়ো। তো রান্না করছি হলো গিয়ে কালবাউস মাছের ভুনা, টমেটো দিয়ে ভুনাও না, একটু ঝোল ঝোল। আর রান্না করছি হলো গিয়ে সিম আলু এই শোল মাছ দিয়ে গুতাইনা একটা তরকারি, সাথে ভাত। কালকে আবার এই ফুলকপির তরকারি ছিল, ওগুলো মিলাই আজকে দিনটা খাইছি। তো রান্না করে আইসো কিছু করিনি, রান্না করে আইসো না নামাজ করে এখানে যে বসছি যেমন ঘুম ঘুম পাইতেছে। তো তারপরে কাশ্মীর বাবা নামাজ থেকে করে বলতেছে আমার খাবার দাও, তো তারা খাবার দিছে, খাবার দিয়ে আমি বসেই রয়েছি। তারপর তিনটার পরে বৃষ্টি মা আসছে, তারপরে খাইছি, খাইয়া শুইছিলাম, দু একটু চোখটা লাগছে।
একদিন বলছি না আপনাদেরকে যে অনেক অনেক ভিডিওতে বলি যে বাচ্চারা বিকাল হইলে হই হই করতে করতে যায় মাঠে, খেলার মাঠে, আবার আসার টাইমে হই হুল্লা করে। আর আমার যত খেলার লোয়াজিমা বলেন, বল বলেন, ব্যাট বলেন, র্যাকেট বলেন, যা বলেন সব আমার এখানে। কাশ্মীর বাবা আমার বাচ্চাদের আইনা দিচ্ছে, ওগুলা দিয়েই ওরা খেলে। কি করছে, গেট খুইলা ডলর ডলর খুইলা বাচ্চারা লয়, আবার গেট ঠাস করে লাগায়, ঠাস করে খোলে, এই মাল সামানা লয়, তখন আর ঘুম আসে না। তো আমি শুয়েছিলাম ঠিকই, ঘুমও আসছে, কিন্তু এই ওদের শব্দ আমি উইটা পড়ছি। উইটা পড়ে অনেক চিল্লাচিল্লি করছি বাচ্চাদের সাথে, তোরা আসোস এগুলা নেস। আবার কি করে কিছু দৌড়ে উপরে যায় আমার ছেলের কাছে, ছোটোটার কাছে, যাবি না যাবি না খেলবি না। তো ও কি করে, ওর তো একটু মোবাইলের নেশা বেশি, ও বলে আমি একটু খেলে আসতেছি, তোরা খেলনাপাতি এই তোরা ব্যাট উঠ লইয়ে যা। তো ওরা আবার দৌড়ে উঠে, দৌড়ে নামে। আমি যদি এই সোফার মধ্যে শুয়ে থাকি, আমার পাশ যদি লোক ওঠানামা করে, কিংবা বাইরে এই আমার ঘরের সামনে দিয়ে তো রাস্তা জানেন, যদি ওইখান থেকে যদি চিল্লাচিল্লি করে বাচ্চারা যাওয়া আসা করে, তখন ঘুম কি আসে? তো আর ঘুম আসলো না। তারপরে ইয়াতে কেমনে কেমনে জানি চোখ লাগছে, হঠাৎ করে দিই সন্ধ্যার আজান দিচ্ছে, লাফ দিয়ে উঠছি। তো কাশ্মীর বাবা আবার আসতেছে, আমি তো তোমার ডাক দিলাম বলি যে আজান দিছে ওঠো। আমি কই শোনো শোনো, আমি এতটা আবার ঘুমাই না, আমার দশ মিনিট ঘুমাইলেই হয়ে যায়, এত বেশি ঘুমাইতেও লাগে না। তো যাই হোক, কাশ্মীর বাবার এখন হলো গিয়ে আবার রাস্তায় গেছি। কাশ্মীর বাবা যাইতে লইছে বাজারও, বলছি রুটি কলা আনতে, এবার ছেলেমেয়েরা রুটি কলা খাইতে যাইতেছে, রুটি কলাই নো বাজারে যাইতে লইছে, পাঁচশো টাকা কোষে নিয়ে পাঁচশো টাকা হারাই ফেলছে। ওটা গিয়ে একটু খুঁজলাম কার হাতে পড়ছে, কে পাইছে জানি না। যাই হোক, এখন ওই টাকা আরই হয় নাই, পায় নাই। তো খুঁজাইয়া পরে ভাবলাম যে সন্ধ্যার নাস্তা কী খাবো। পরে হঠাৎ করে মনে হলো পরে যেহেতু চানাচুর আছে, এই একটু পেঁয়াজ কাটি, একটা মরিচ নেই, সন্ধ্যার নাস্তা হয়ে যাবে। তো এই যে এখন মুড়ি খাচ্ছি। তো যাই হোক, এই হলো কাহিনী। এই জন্য আর দড়ি নেই মোবাইলটা, দুপুরে খাওয়া দাওয়া করছি ওই সময় দড়ি নেই। তারপর তো শুয়ে রইলাম, বললাম আপনাদেরকে এই কাহিনী। তো যাক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে, যদি এখনও লাইক না করে থাকেন প্লিজ একটা লাইক করে যান, আর কমেন্ট করেন কেমন লাগলো ভিডিওটা দেখার পর। আর সবচেয়ে বড় কথা হলো যে যেসব আপুরা ভাইয়েরা নতুন নতুন আসতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য প্লিজ। আর যারা অলরেডি করেছেন তাদের জন্য হলো অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে নতুন দিন নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি মুড়ি খাই, মুড়ি কোথায় যেতেছে আপনাদের সাথে কথা বলতে বলতে। কিনা মুড়ি না, কিনা মুড়ি অল্প বাতাস পেলে মুড়ি ড্যাম হয়ে যায়।